মনির ভাই, আলু কত?
আলু এক কেজি আশি, দুই কেজি দেড়শো পাইকারি, পাইকারি দুই কেজি দেড়শো, এক কেজি আশি।
হ্যাঁ, জোরে কই, দুই কেজি দেড়শো। আর যদি দাম যদি হিলি দিলি করো হন কিন্তু,
এলি জিলি হইলে রিমান্ডের মাছ, রিমান্ডের মাছ।
হ্যাঁ, দুই কেজি দেড়শো। আর টমাটো
টমেটো ডাইরেক্ট একশো
ডাইরেক্ট একশো কি?
কেজি,
অনেকশো কইতাছে করে হেবলা দিয়ে একশো বিশ টাকা চাইছ,
এটা নব্বই।
কোনটা নব্বই?
টক টক আর চোয়া চোয়া বরাবর, চোয়া বরাবর,
টক হেঁচা করে কও, চাই গেলাম তোমার কইছে video করে ফালাইতাম, এটা কিন্তু যাইতাছে।
এগুলো মিডিয়া যাইব।
যাক অসুবিধা নাই, বরাবর একশো।
বড় টমাটো কত করে কও? একশো।
হ্যাঁ
আচ্ছা, তুমি একশো বিশ টাকা করে পাচ্ছ না?
না না একশো,
হ্যাঁ, অনেক ইলি ইলি দিলি দাঁড়া গেলে স্যার, এটা নব্বই।
এটা নব্বই।
কাঁচামরিচ
কাঁচামরিচ এক পা বিশ,
এক পা বিশ হলে কত? একশো টাকা কেজি,
আশি আশি।
না আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ কপি চল্লিশ টাকা কেজি।
আর কফি চল্লিশ টাকা।
হ্যাঁ
এই সঠিক দামে বিক্রি করবা।
সঠিক দাম। গাইয়া কাঁচা টমেটো চল্লিশ টাকা কেজি,
এই হিলি দিলি করলে কিন্তু ধরা খাই নেবেন।
কাঁচা টমেটো চল্লিশ টাকা কেজি।
কাঁচা টমেটো চল্লিশ, দশ টাকা কমে লিছেন। আজকে আপনার সব দির ভিতরে কম কম, ডেলিটা ডেলি রেট তিন।
না বাজার ডেলিতে ডেলি রেট, ডেলি তিন দর হয়, কাঁচা মাল তিন দর, দুধের দর তিন দর।
আচ্ছা,
এটা বাজারে আপনি কাঁচা মালের দর আপনার রেট দিয়ে কেউ পারতো না, একমাত্র আমদাবাদে
পারতো না? মাশাল্লাহ, মাথার ব্রেন ঠিক আছে।
কাঁচা মাল তিন দরটা। হ্যাঁ সকাল এক দর, দুপুর এক দর, হাঞ্জা এক দর। হাঞ্জা হইলে পুরান মালটা দশ টাকা লস দামে চালাও, এটা হইলে আরেক হিসাব।
আচ্ছা,
কিছু আসলে কিছু লাভ বেতন লাগবো মাল কিছু কিনা ধরে
অন আজকে যে দাম যে কমে লিছেন, মাফে কম টম দেননি?
কি মাপে বিশ গ্রাম করে বেশি পাবেন, প্রত্যেক কেজিতে এনে মাইপটা চেক করবেন।
মাফে চেক করতো?
হ্যাঁ দশ গ্রাম করে বিশ গ্রাম করে
আচ্ছা আচ্ছা
কি দাম?
এটা পঁয়ত্রিশ টাকা দেন দেন পঁয়ত্রিশ টাকা।
চল্লিশ টাকা করে ধরছি, চল্লিশ।
ভাই, এই আপনি ব্যবসায়ী, ব্যবহার খারাপ করেন কেন কাস্টমারের সাথে?
বিরানব্বই টাকা টমেটো কিনে একশো টাকা গান শুধাইতেছে। আরে আমরা গান গাইয়া বারে বারে
তো গান গাই, গান হাজার তো গান গাইবই।
না, গান গান বন্ধ, গান বন্ধ,
গান গাইলে গাইবো কামাল সরকার,
উনার উনার
গান বন্ধ।
গান গাইলে গাইবো কামাল সরকার।
উনার শ্বশুরে গান করে, উনার সম্বন্ধী শালা সম্বন্ধীরা গান করে, উনি তো গুনগুনায় কিছু গান গাইবো, এর লাগি আপনি আপনি ব্যবহার খারাপ করবেন কেন?
আচ্ছা গান নিষেধ না, গান বন্ধ হয়ে থাকে। আরে দোকান হয় গান গান যেতে এক রেট
আপনার এই টমেটো কত?
একদম একশো টাকা কিলো।
একশো টাকা কিলো।
হ্যাঁ
এই video করা হইতেছে
আজকে এই সই কত?
ছয়টা আশি টাকা।
আশি টাকা। আর এই কপি
কবে চল্লিশ টাকা মুন, চল্লিশ।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ বিরিয়ানি সেই ষাট টাকা।
আর বিরিয়ানি ছই ষাট টাকা।
আইও দুম দুম বাজারটা দুম, কাস্টমার নাই।
বেচা কিনা আজকে একটা দুম কেন? না, কারণ হচ্ছে কালকে গাড়ি হয়ে গেছে তো আপনার বিকালে, হ্যাঁ সন্ধ্যা গাড়ি আওয়াতে কিন্তু, হ্যাঁ
গাড়ি আসছিল কত গা? আল্লাহ করিম, আল্লাহ করিম। এবার গানা দানা সমস্যা হইতাছে, আল্লাহ করিম তারা
না,
গাড়া দাঁড়ার সমস্যা,
রিজিক একটু হবে
গানটা কোনো সমস্যা নাই।
গাড়া দাঁড়ার গান বাড়তাছে, যে তারা না করতো তারা বেড়ে অনেক ট্রেন করতেছে।
না না জানি।
হ্যাঁ, আপনার কাছে খবর নাই তো।
আচ্ছা তাহলে না না হব না, হব বাড়ানো।
এই মাছের আড়তদার, আড়তদার কিছু বলেন মাছ সম্বন্ধে। আপনার দেখো আজকে মাছ নাই কেন?
থাকবো কত, তোমরা ইউটিউব দিয়ে আমরা দিয়ে ব্যবসা বাণিজ্য করো, মাছ ওলারা গেলে মাছ লয়ে কান্দাকান্দি করো, ইউটিউব ওলারা ব্যবসাটা করো।
আচ্ছা আচ্ছা,
তো অনেক দেখতেছে আমরা ছাড়াই দেন ইউটিউবে ব্যবসা করে মোবাইল দিয়ে।
ওর আমার কাছে ইনফরমেশন আইছে আপনি নাকি একশো টাকা কেজির মাছ তিনশো টাকা আড়াইশো টাকা করে রাখেন।
এরপরও আমরা সোজা দশ বিলাই ঘুমাইতেছে।
তো কারণ কি তা এরকম কেন এই ইনফরমেশন না?
ব্যবসা খুব চাপ, খুব চাপ, খুব চাপ,
খুব চাপ, খুব চাপ।
মাছ খানা
খুব চাপ, মেলা
বাহ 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 বাহ।
এদিকে যান, এদিকে যান।
ব্যবসা বাণিজ্য খুব চাপ।
আচ্ছা,
এই বাটকারা মাছ কত কইরা?
বাটকা আমার বর্তমানে একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা রে, নব্বই টাকা দিলে বেচবা।
এই ব্যবসা বাণিজ্য কি হয়েছে
আর মাসে কাজকর্ম কম।
খুব চাপ।
তাইলে?
হ্যাঁ,
সরকার পতন হওয়ার পরে ব্যবসাটা একবারে হারিয়ে দিয়েছে আমরা।
হ্যাঁ, সরকার পর
আগের সরকার খুব ভালো ছিল, খুব ভালো লোক ছিল।
খুব ভালো ছিল আগের সরকার,
বাঁশ দিতেছে বাঁশ।
এখন খুব ভালো লোক ছিল।
আগের সরকার খুব ভালো ছিল।
এই এই মেম্বার লাগে এই দাদা, এই
এই বাসা
বাবুর জন্য
আপনি যে কেন
আগে সরকার কেমন আছে? আগে সরকার কেমন আছে? একদম না।
এগারো।
হ্যাঁ, ব্যবসা রে তারে করে আমি তো
ভাই আচ্ছা মাছ নাই কেরে মাছ?
মাছ খাইতেছে না আজকে ভাই?
আচ্ছা আচ্ছা মাছ নাই কেরে?
মাছ খায় না আজকে।
হ্যাঁ মাছ আপনারা আনলেন অত্রি মাছ।
পতলি মাছ আনছে এদিক তো।
চব্বিশ কেজি বাচ্চা আমার
এই আপনি ফসা মাছ লয়ে এটি আজ দিলে হয়েছে কেডা?
এমনি
কিতা করতো ইটা নিয়েছে না তরকারি ফালাই দেওয়ান লাগছে গাঙ্গের এই ওষুধের মাছ নিয়া। না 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 মাছ ফালান লাগছে। কি পুরা মাছ নিছি জানেননি? গজব মাছ নিতাম না তো কাহা, এমনি ওই কাহা তোমরা ভিডিও করতেছি কাহা।
এই কাল্লা মাছ, এই কাল্লা কাল্লা,
ভিডিও করেন, ভিডিও করেন।
তার মানুষের জুলুম করার জন্য এটা দেখতেছে,
এই কাল্লা মাছ,
হ্যাঁ
হ্যাঁ, কো চিন্তা নাই আর চিন্তা নাই, কেডা কোন পথে আছে এবার দেখবো সবাই।
মাছ বেতন জানা, মাছ বেতন জানা, মাছ বেতন জানা,
মানুষের জুলুম করতেছ।
চিন্তা নাই আর চিন্তা নাই।
হ্যাঁ, এবার কেডা কোন পথে আছে দেখবো সবাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখবো সবা। এই কাল্লা মাছ নাও, কাল্লা কাল্লা শুধু দুশো টাকা কেজি।
গাছ কাপ কিনছে কেটা এটা?
গাছ কাপ গাছ কাপ পাঁচ পাঁচশো টাকা কেজি, পাঁচশো পাঁচশো।
জয়নালে ইস্তেমাত বলে চারজন বাইরে লাইছে, হুজুর হুজুর রাখছে, চিন্তা করেন না।
ইস্তেমার ইস্তেমার খবর
হ্যাঁ হ্যাঁ।
সময়
বলছি
হুম ব্যস্ত আসছে না ও কই কত কইরা
তিনশো।
বেচবেন কত?
নিবেন নিবেন সবটি নিবেন,
সবজি সবজি নিতাম না তো ভাই, সবজি নিয়ে কি রাম
তাহলে তাহলে দুশো আশি টাকা পারবেন একদম।
ওর সবজি নাম গা দুইশো টাকা কইরা।
ও সারানো জায়গা আছে, সারানো জায়গা আছে নি?
হ্যাঁ না না সারনের জায়গা কি আর খাই এলাম সব।
সারানো জায়গা আছে নি? না সারানো জায়গা তাহলে আস্তে আস্তে খেতে নিলে আর কি।
না সারনের জায়গা নাই।
কুত্তা কুত্তা লাগে অসুবিধা
তো ভালো।
ডাইরেক্ট বোনা করে লও।
কত রইব হয়তো?
জেটলি আর কি। বাবা আর কিছু বাড়াইতে লই যান গা।
না না,
হ্যাঁ
এবার কিছু বড় টড় আছে, ছোট মোটো আছে।
ছোট বড় মিক্সার। দুশো পিসের।
হ্যাঁ হ্যাঁ,
দুশো এরকম সব ভালোই তো।
কত রইব হয়তো সাতাশটা কেজি না বেশি হইব। মাছ ব্যস্ত না বাজার আজকে, বুঝলাম না কোনো।